ও দেখো আমার ফাইটার মুরগ, এটা আপনার বর্তমানে আছে আপনার আঠাশ ইঞ্চি হাইট, হাইটে আঠাশ ইঞ্চি আছে। আপনারা দেখরা আমার মুরগাটা আমার মুরগাটা বন্দি আছিল, এখন বন্দি থেকে বার করছি, বার হয়ে একটা একটা ভিডিও করলাম, কই দেখি মুরগাটা একটু খাওয়াই আর মুরগাটার লগে একটু কথাবার্তা কই। আর এই এই মুরগাটারে মুরগাটারে মাইরা দেয় ফিটিং, মাইরে দেয় মাইরে দেয় ফিটিং দিতে হইলে কিতা করতে হইব আপনারা আমার পরামর্শ দিবা। আর কিতা খাওয়াইলে এটা ভালো হইব। আমি তো এটা ধান খাওয়াই, গম খাওয়াই, ভুট্টা খাওয়াই, ব্রয়লার খাওয়াই, হুম আর কিতা খাওয়াই লাগবো বা আর কিতা খাওয়াইলে মুরগটা আর একটু হইব। এখন বর্তমানে মুরগটা ওজন আছে মুরগটা ওজন আছে তিন কেজি। আমি গত কদিন আগে নাচছিলাম না, তিন কেজি হয়েছিল, ঠিক আছে। মুরগটারে আরো কিতা করতে হইব না করতে হইব আপনারা আমার একটু কমেন্টের মাধ্যমে জানাইবা। দেখতেন তো এমনি মাশাল্লাহ, দেখতেন যে মাশাল্লাহ সুন্দর আপনার বিগ সাইজে রয়েছে। আমি স্যার আমাদের আপনারা আর একটু আমার পরামর্শ দিবা, যারা এগুলা লালন পালন করুন এর আগে আমি পরামর্শ চাইছি, আপনারা আমার পরামর্শ দিবা এটারে আরো কি ধরনের যত্ন নিতে আর কি খাওয়াইতে হইব। হ্যাঁ, তাতে আমি এটা দিয়ে আপনার মায়ের একটা মুরগ ইয়ে করতাম পারি, আর এটা দিয়ে মায়ের করাইতাম পারি। আমার বড় আশা আর কি, আমি মুরগ দিয়ে মায়ের করাইতাম। আমার তো এর পাশাপাশি তো আপনার কবুতর আছে, আমি তো আমি তো প্রতিদিনই প্রতিদিনই কবুতরের ভিডিও ছাড়ি, আপনারা দেখুন। আমার চ্যানেল আছে, চ্যানেল আছে, আইডি আছে, পেজ আছে, হ্যাঁ এগুলার মাঝে ঢুকলে পাইবা আমার বিভিন্ন জাতের কবুতর। আপনারা আমাদের দোয়া করবা, আর আমার ভিডিওটা যারা যারা দেখবা সকলে লাইক করবা, কমেন্ট লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার দিবা, যাতে দেশ ও দেশের বাইরে সকলে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।